Guys, welcome to my channel. আজকে কথা বলবো সুইস ব্যাংককে নিয়ে। সুইস ব্যাংক অ্যাকচুয়ালি কী? প্রথমে বলে রাখি, সুইস ব্যাংক হলো একটা সুইজারল্যান্ডের ব্যাংক, যেটা উনিশশো চৌত্রিশ সাল থেকে অপারেট করছে। এবং আপনার কাছে যদি কোটি কোটি টাকা থাকে এবং আপনি ভারত সরকারকে টাকা ইনকাম ট্যাক্স যেটা হয় সেটা যদি দিতে না চান, তো আপনি সুইস ব্যাংকে লুকিয়ে লুকিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। তার ফলে আপনাকে কোনো রকম যে ইনকাম ট্যাক্স যেটা বলে আর কি, সেটা পেমেন্ট করতে হবে না। তার ফলে আপনার টাকা অনেক বেশি সেফ থাকবে এবং আপনার টাকা সম্পূর্ণভাবে যতটা টাকা রাখবেন সেই পরিমাণ টাকাই থাকবে। আর একটা কথা বলে দিই যে এখানে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুললে কোনো রকম সুদের হারের হিসাবে কোনো টাকা দেওয়া হয় না। তো আপনি যদি পাঁচ লাখ টাকা রাখেন, তো দশ বছর পরে গেলেও আপনাকে পাঁচ লাখ টাকা দেবে, আর এক মাস পরে গেলেও সেই পাঁচ লাখ টাকা আপনি ফেরত পাবেন। শুধু এটাই যে আপনি ভারত সরকারকে ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়ে ওখানে টাকা রাখছেন। আর ভারতীয় আইন অনুযায়ী এটা সম্পূর্ণভাবে ইললিগাল। কিন্তু যদি আমরা একটু গভীরে গিয়ে দেখি যে ভারত সরকার সুইজারল্যান্ডে যে সরকার আছে, উনিশশো চৌত্রিশ সালে যখন সুইস ব্যাংক স্থাপন হয় তখন থেকে অনেক ভারতীয় অ্যাকাউন্ট খুলে গোপনে টাকা রেখেছেন, যার ফলে তারা ইনকাম ট্যাক্স না দিতে হয় তাদের। কিন্তু বর্তমান সময় যদি দেখা যায় যে ভারত সরকার এবং সুইজারল্যান্ডের সরকার একটা সমঝোতা সাইন করেছে, তার ফলে সুইজারল্যান্ড সরকার বলেছে যে আমরা দু হাজার আঠেরো সালের আগে কোনো রকম ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তার মানে কোন মানুষের কত টাকা আছে এবং কার অ্যাকাউন্ট আছে সুইস ব্যাংকে ভারতীয়র, সেই ব্যাপারে কোনো রকম ইনফরমেশান দেওয়া যাবে না। তারপরে আর একটা কথা বলেন যে দু হাজার আঠেরোর পরে যদি কোনো মানুষ অ্যাকাউন্ট খোলে সুইস ব্যাংকে, সেই ইনফরমেশান আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে পারি, এমনটাই জানিয়েছিল সুইজারল্যান্ডের সরকার ভারত সরকারকে। তো দু হাজার আঠেরো সালের পরে যারা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছে তাদের ইনফরমেশান ভারত সরকার সহজেই পেতে পারে, আর কিন্তু দু হাজার আঠেরোর আগে কোনো ইনফরমেশান পাবে না। আর একটা কথা যেটা বলে রাখি যে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে কত টাকা লাগবে। প্রথমে বলে রাখি যে আপনার কাছে যদি পাঁচ হাজার টাকাও থাকে, আপনি পাঁচ হাজার টাকা অনেক কম বললাম, লাখ এক লাখ টাকা যদি থাকে আপনি সেটা ডিপোজিট করতে পারেন সুইস ব্যাংকে। কিন্তু মেন ব্যাপার হলো যে এক লাখ টাকা নিয়ে তো আপনার এখানে কোনো ইনকাম ট্যাক্সও দিতে হবে না, সেই কারণে কেউ রাখে না। কিন্তু যাদের কোটি কোটি টাকা থাকে তাদের তো থার্টি পার্সেন্ট ইনকাম ট্যাক্স দিতে হয় প্রত্যেক বছর, সেই কারণে অনেকটা টাকা কমে যায়, সেই কারণে তারা ফাঁকি দিতে ওখানে জমা করে আর কি। কিন্তু ভারত সরকারকে মানে ভারত সরকার যে নিয়মটা এনেছে যে আপনাকে যখন স্যালারি ধীরে ধীরে আপনার বাড়ছে, তো আপনার ইনকাম ট্যাক্সও সেইভাবে বাড়ে, যেটাকে প্রোগ্রেসিভ ট্যাক্স বলা হয়। তো সেই প্রোগ্রেসিভ ট্যাক্সের জন্যই ইনকাম ট্যাক্স বাড়তে থাকে।
কিন্তু কখনোই যে সাধারণ মানুষ কখনোই সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলে না, যাদের অনেক কোটি কোটি টাকা থাকে তারাই একমাত্র খোলে। কিন্তু আপনি যদি অ্যাকাউন্ট খুলতে চান তো আপনাকে অবশ্যই অনুমতি দেওয়া হবে, মানে আমি দেবো না আর কি, সুইজারল্যান্ড সরকার মানে সুইস ব্যাংক অথরিটি আপনাকে পারমিশান দেবে সেই অ্যাকাউন্ট খোলার জন্য। তো এটা ঘাবড়ানোর নেই যে কোনো রকম কম টাকা থাকলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না, অবশ্যই খুলতে পারবেন। এটা ছিল মেন ব্যাপার। লাস্টে আর একটা কথা বলবো যে আমরা অনেক দিন ধরেই শুনছি কালো টাকা ভারতে আসবে, এটা কি সত্যি? প্রথমে বলে দিই যে এই ধরনের কথা যারা বলছে পলিটিক্যাল লিডাররা, তাদের তারা সম্পূর্ণভাবে জানে যে এটা সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয় যে যে কালো টাকা নিয়ে আসতে পারবে। একটা বলতে পারে যে ইনফরমেশান যেগুলো আছে সেগুলো শেয়ার করতে পারবে, যেগুলো দু হাজার আঠেরোর পরে যারা অ্যাকাউন্ট খুলেছে, শুধু ইনফরমেশানগুলো, কিন্তু কত টাকা আছে সেই ইনফরমেশানও দেবে না, শুধু কে অ্যাকাউন্ট খুলেছে। যেমন ধরে নিন যে মধ্যপ্রদেশের অলোক কুমার একটা অ্যাকাউন্ট খুলেছে, কিন্তু কত টাকা ডিপোজিট করেছে সেই ইনফরমেশান দেবে না, শুধু অলোক কুমার দু হাজার উনিশে অ্যাকাউন্ট খুলেছে সেই ইনফরমেশান আসবে। দু হাজার আঠেরো সালে যদি কোনো মানুষ অ্যাকাউন্ট খুলে থাকে তার ইনফরমেশান পাওয়াই যাবে না, তার নাম বা কত টাকা ডিপোজিট হয়েছে সেই ইনফরমেশান পাওয়া যাবে না। এই ছিল মেন ব্যাপার। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো কোনো রকম ডাউট থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং অন্য কোন বিষয়ের ওপর আপনারা ভিডিও চান প্লিজ লিখে জানাবেন, সেই বিষয়ের ওপর খুব সুরুচিভাবে ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো thank you for watching me, have a nice day, good bye.